যারা এখনও Android BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই লাল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন, আর আমাদের চ্যানেলের নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি অন করে দিন।
হে ভিউয়ার্স, বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, Android BD আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে মেসেঞ্জারের গোপন একটি টিপস দেখাবো। হ্যাঁ বন্ধুরা, এখন চাইলে কিন্তু আপনারা মেসেঞ্জারও ডার্ক থিম ব্যবহার করতে পারবেন। তো অবশ্যই আপনারা ডার্ক থিমটি বুঝেছেন। ডার্ক থিমটি কিন্তু দেখা যায় আমরা অনেক সময় ইউটিউবের জন্য যে ডার্ক থিমটি ব্যবহার করি, এরকম ডার্ক থিম আপনারা মেসেঞ্জারও ব্যবহার করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, ডার্ক থিমটি কীভাবে অ্যাক্টিভ করতে হবে সেটা জানতে এবং শিখতে অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। তার আগে যে কথাটি না বললেই নয়, Android BD চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি এখনই লাল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশের বেল আইকনটিও ক্লিক করে দিবেন আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো চলেন বন্ধুরা শুরু করি। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য আমরা আমাদের প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পর বন্ধুরা সার্চ বারে লিখবো Messenger। ঠিক আছে বন্ধুরা, জাস্ট Messenger লেখার পর আপনাদের মেসেঞ্জারটি চলে আসবে। চলে আসার পর বন্ধুরা এখানে হয়তো আপনাদের আপডেট যেতে পারে, আপডেট চাইলে অবশ্যই আপনারা আপডেট দিয়ে নেবেন। আমি কিছুক্ষণ আগে এটা আপডেট করে নিয়েছি। ঠিক আছে বন্ধুরা, জাস্ট আপডেট করার পর আমি মেসেঞ্জারটি ওপেন করলাম। মেসেঞ্জারটি ওপেন করার পর বন্ধুরা আপনাদের ডার্ক থিমটি অ্যাক্টিভ করার জন্য যে কোনো একটি ফ্রেন্ডকে আপনার বেছে নিতে হবে। জাস্ট আমি আমার আরেকটি আইডিতে আমি চলে গেলাম। চলে যাওয়ার পর বন্ধুরা দেখেন এখানে কিন্তু আমাদের একটি ইমোজি মেসেজ করতে হবে। ঠিক আছে বন্ধুরা, এটা না করলে কিন্তু আমাদের ডার্ক থিমটি ওপেন হবে না। ঠিক আছে বন্ধুরা, আমরা ইমোজি Messenger করার জন্য এই যে দেখেন এখানে ইমোজি আইকনের যে আইকনটি দেখা যাচ্ছে, জাস্ট আমরা ইমোজিতে ক্লিক করে দিব। ইমোজিতে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনাদের অপশনটি এরকম চলে আসবে। চলে আসার পর বন্ধুরা জাস্ট আপনি এখান থেকে ইমোজিতে চলে যাবেন। ইমোজিতে চলে যাওয়ার পর বন্ধুরা হয়তো আপনাদের অপশনটি এরকম আসতে পারে। ঠিক আছে বন্ধুরা, এরকম আসার পর আপনার জাস্ট স্ক্রল করার পর এখানে আপনার এই ইমোজির এই অপশনটিতে চলে আসবেন। চলে আসার পর এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচে নামবেন। নিচে নামার পর এখানে কিন্তু বন্ধুরা আপনারা তিনটা চাঁদের মতো যে ইমোজি দেখতে পারবেন। এই যে দেখেন বন্ধুরা, এই এখানে একটা, এখানে একটা আর এখানে একটা, তিনটা ইমোজি দেখতে পারবেন। জাস্ট আপনারা এখান থেকে যে 3 নাম্বার যে ইমোজিটি আছে, চাঁদের যে ইমোজিটি, জাস্ট এই ইমোজিটি সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পর বন্ধুরা জাস্ট এখান থেকে ফ্রেন্ডকে সেন্ড করে দিবেন। তো সেন্ড করে দেওয়ার পর বন্ধুরা দেখেন এখানে কিন্তু এরকম আপনার অনেক চাঁদ দেখাবে উপরে থেকে পড়তেছে। তারপরে বন্ধুরা দেখেন এখানে কিন্তু অপশনটি চলে আসছে your friend dark mode. ঠিক আছে, টার্ন অন সেটিং। জাস্ট আপনার টার্ন অন ইন সেটিংয়ে ক্লিক করে দিবেন। টার্ন অন সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখেন এখানে কিন্তু dark mode অপশনটি চলে আসছে। জাস্ট এখান থেকে আপনারা এটাকে এনাবল করে দিবেন। এনাবল করে এখানে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর বন্ধুরা দেখেন এখন কিন্তু খুবই লুকিংটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, দেখেন আমার মেসেঞ্জারটি কিন্তু এখনো সম্পূর্ণ ডার্ক থিম হয়ে গেছে। তো এইভাবে খুব সহজে আপনাদের মেসেঞ্জারটি আপনারা ডার্ক থিম ব্যবহার করতে পারবেন। কারণ দেখা যায় বন্ধুরা আমরা অনেক সময় কিন্তু রাত্রে মেসেঞ্জারে দিয়ে অনেকজনের সাথে চ্যাট করি। ঠিক আছে, চ্যাট করার সময় কিন্তু দেখা যায় আপনার হোয়াইট যে থিমটি আছে এটা কিন্তু আমাদের চোখের জন্য অনেক ক্ষতিকর, কিন্তু এই ডার্ক থিমটির মাধ্যমে আপনার চোখটাকে আপনি সেভ রাখতে পারবেন, প্লাস হলো আপনার দেখতেও আপনার লুকিংটা অনেক সুন্দর লাগবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে আপনারা মেসেঞ্জারে ডার্ক থিমটি ব্যবহার করবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর শেয়ার করে প্রতিটা বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন। আর Android BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে Android BD-র সাথেই থাকবেন। বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ বন্ধুরা।